চলে গেল সোয়াবিনটা। আচ্ছা, এবার কাটতেই পারছে না, চোখে দেখতে পাচ্ছে না।
ধর তুই পারছে না কি করবো?
তা দুটো মিষ্টি দিয়ে খাও।
না, মিষ্টি সবাই সুগার।
হ্যাঁ, আবার যখন ঠিক হয়ে যাবে আবার জোর বেড়ে যাবে। হাতে কাঁচি নিয়েও কাটতে পারছে না। আবার না যে কি চলছে, কিছু হবে রান্না বান্না দিয়ে?
ডাল দিয়ে, শিম দিয়ে ডাল করবো।
শিম দিয়ে ডাল করবা। এদিকে সোয়াবিন আলু দেখছি, এটা একটু মনটা ভালো লাগছে। যদি শনিবার তো, শনিবার কি করা যাবে? এর ভেতরে কি কি টমেটো দিয়েছো, আদা দিয়েছো, হলুদ দিয়েছো, জিরের গুঁড়ো দিয়েছো, লঙ্কার গুঁড়ো দিয়েছো।
হুম, এই জিরেগুলো দিচ্ছি, দেবো।
বাহ। ওই তো এখানে কি খবর?
আমি এখন ডাক্তার কাছে যাব।
দেখতে গেছিবি তাহলে হরে কৃষ্ণ হয়েছে মোটামুটি নাকি?
হ্যাঁ। হ্যাঁ, মরে যাবো তো তাই।
তাই? ও মানে খারাপের সময়ের আগে যে ডাক্তার দেখানো, এইটা প্রদীপদার নাসিয়াতে লেখা নেই, তাই না মা? যে এই উল্টে একটু পড়বে তারপরে বলবে না বাবা এবার ডাক্তারখানা যেতেই হবে।
তার আগে মেজাজ কি বাবা,
না আগে কি মেজাজ বলবে চিল্লামিল্লি, এখানে ডান্সে তো হচ্ছে, এখানে জল চলে গেল। এই হচ্ছে মেজাজে ভরা ভরপুর প্রদীপ চক্রবর্তী, তাই না? এখন দেখো শুয়ে বসে রয়েছে, কখন ভাবছে কখন ডাক্তারখানায় যাবে, তাই না?
এর আগে ভাবিনি,
হ্যাঁ, কি হয়েছে, কি বলছো?
এর আগে ডাক্তারের কথা মনে পড়েনি, যেই বলতাম তেড়ে আসতো।
এর আগে পড়বে না তো, তখন তো যে একটু ভালো হইতো, একটু দীর্ঘা গেছে, মন্দামণি গেছে, মজা করেছে, ব্যাস আবার হয়ে গেছে গিয়ে।
হ্যাঁ, আবার চিন্তা করেছে।
হ্যাঁ, তাই না? হ্যাঁ, এখন আবার চোখ দিয়ে মানে দেহের পা থেকে মাথা সব হয়ে গেছে,
এখন আবার চোখ নিয়ে সব চেক আপও তো হয়ে গেছে চেন্নাই।
সব চেক আপ হয়ে গেছে। একটু যে চোখটা তখন খারাপ ছিল না, এখন তখন চোখটা তো চেক আপ করিয়েছিলাম।
না, হ্যাঁ সবই
আর কি বাজেট ওখানকার, বাহ। আচ্ছা, এবার তেল একদম গরম গরম। এখন আবার পাঁপড় ভাজা করছে বাবা। আলুগুলো চলে যাচ্ছে। কি দিলা তেলের মধ্যে প্রথমে?
জিরে আর শুকনো লঙ্কা,
জিরে শুকনো লঙ্কা দিয়ে।
তেজপাতা।
এখন মা না নতুন কিছু রান্না করছে না, এই একই রান্না, ভালো লাগছে না।
কেন তুই সয়াবিন তো ভালোই বাসিস, কোনো কিছু করে তো খেতেই চাস না।
অন্য কিছু করবা তা না, কি নিয়ে আসবো?
তা নিয়ে আয়,
তুমি কিছুই রান্না করতে নতুন কিছু করতে না।
তো না আনলে আমি কোথা দিয়ে করে দেবো?
এখন সব আলুগুলো আগে ভেজে নেওয়া হচ্ছে, তাই তো? সেদ্ধ করা আলু, তাই তো?
হ্যাঁ
সোয়াবিনের আলুটা সেদ্ধ করে নেওয়া হয়েছিল, আর আলুটা কিন্তু এখন ভেজে নেওয়া হচ্ছে। চলে গেল সোয়াবিনটা। এই ডালটা কি ডাল করলাম সবই তো বুঝলাম, মশলা খানি চলে গেল দেখছি। মুগের ডালটা দেখলামই না তো, কখন করে ফেললাম?
চল আমি যাই, এই তো বসালাম।
জলটা সেদ্ধ হচ্ছিল। ওটা কি দিয়েছো ওপর দিয়ে? সিম।
এই এখন সোয়াবিন রান্না হচ্ছে, শনিবারের স্পেশাল মেনু সোয়াবিন। বুঝলি? শনিবারের স্পেশাল মেনু সোয়াবিন। হ্যাঁ, মুগের ডাল তো না এটা? গুঁড়ো চলে গেল একটু সর্ষের তেলে। এবার চলে গেল কি তেজপাতা, এবার যাচ্ছে সাদা জিরে।
শুকনো লঙ্কা।
ওই ডালের মধ্যে ফোড়ন দেবো নাকি? সাদা জিরে তো এটা।
কাটা
এইবারই যাবে শুকনো লঙ্কা, যাবো না শুকনো লঙ্কা
দেওয়া হয়ে গেছে।
হইয়া গেছে। এইবার এই আচ্ছা, এবার হয়ে গেল সোমবারের ডাল, সোমবার দেওয়া হয়ে গেল। আচ্ছা, আজকে কিছু রান্না বান্না নেই, সোয়াবিনটা হবে আর ডাল, আর তো কিছু না, পাঁপড় ভেজেছে ব্যাস।
পাঁপড় ভেজেছি।
এখন হলো মোটামুটি। এখন গরম মশলা চলে যাচ্ছে সেই সানরাইজ স্পেশাল,
অনেকে বলেছে, দুই একজন, অনেক কয়েকটা আমার মেয়ে বলেছে, কাকিমা তুমি সোয়াবিনটা কি করে করো,
সেটা দেখানোর জন্য শনিবারের স্পেশাল সোয়াবিন।
নিরামিষ সোয়াবিন ওরা করতে পারে না। অনেক
বাবা ঘি তো নেই দেখছে, ঘি কি আর নেই?
না, ঘি আর নেই।
এখন যাজ্ঞসেনী স্পেশাল সেই ঘি, প্রতীকীতার স্পেশাল সেই ঘি চলে যাচ্ছে। সিকিমে কারা কারা যেতে চান এখনো অবধি সময় আছে, খুব কম সিট অ্যাভেলেবল।
ঘি খেয়ে
সিকিমে যারা যারা যেতে চান অতি সত্বর যোগাযোগ করুন 8250072337, 8250072337 এই নাম্বারে।
হুম, আর একটু কাছে সোয়াতের ঘি একটু কাছে।
এটা আবার সোয়াতিদির।
আর
ওকে, সুন্দর স্মেল দিচ্ছে, অসাধারণ গন্ধ আসছে আর দারুণ ব্যাপার চলছে।
বাবারটা আলাদা,
আজকে এখানে রান্না ইতিগত চলছে। দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে।
বাবা
এই যে বাবার তরকারি তুলে নেওয়া হচ্ছে, চলো রান্না বান্না কমপ্লিট করছে আর আমি এই মুহূর্তে বেরিয়ে পড়ছি।
বাবা খাবে না।
চলো বেরিয়ে পড়ি, আজকে আমার একটা স্পেশাল বোনের বাড়িতে নিমন্ত্রণ আছে। তো চলো, ওর একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট হয়েছে, সেই অ্যাচিভমেন্টটাকে সেলিব্রেট করার জন্যই আজকে যাওয়া। চলো বেরিয়ে পড়ি। মা আসছি, টাটা।
হ্যাঁ।